প্রবাসী ফুটবলার যারা বাংলাদেশে আসতে চায় তাদের একটা প্ল্যাটফর্ম দরকার, তাদের মঞ্চ দরকার। তারা বিভিন্ন জায়গা থেকে সিভি পাঠায় বাফুফেকে, এবং বাফুফে কীভাবে তাদের ট্রায়ালে বাছাই করে, কীভাবে দেখে, আমরা কিন্তু অনেক কিছু জানি না। অনেক এইভাবে তো আমরা আরহাম ইসলামকে হারালাম। এভাবে আরহাম ইসলামের মতো প্রতিভা অস্ট্রেলিয়া আন্ডার টোয়েন্টি দলে চান্স পায়, কিন্তু Bangladesh আন্ডার টোয়েন্টি থ্রি দলে চান্স পায় না। এরকম বছরে এক বা দুটি যেটাই হোক এরকম একটা টুর্নামেন্ট বাফুফের আয়োজন করা হচ্ছে। এখানে সারা বিশ্বে থেকে বাংলাদেশে যত প্রবাসী ফুটবলাররা আছেন তারা আসবেন, তারা খেলবেন, এবং সেখান থেকে যারা মোস্ট ট্যালেন্টেড ফুটবলার এবং বাংলাদেশের স্থানীয় যারা খুব ভালো খেলেন সবাইকেই খুব সূক্ষ্মভাবে বিচার করা হবে। লাতিন বাংলা সুপার কাপ টুর্নামেন্টটা নিয়ে অনেক সমালোচনা এবং জাতীয় ক্রীড়া পরিষদ এর মধ্যে টুর্নামেন্টটি স্থগিত করেছে, যার ফলে অনিশ্চয়তায় পড়ে গেছে ব্রাজিল আর্জেন্টিনার যে ম্যাচটি তারা আয়োজন করতে চেয়েছিল, ব্রাজিলের ব্রাজিলের সাও এবং আর্জেন্টিনার অ্যাথলেটিকো চার্লন, এই দুটি দল এখনও বাংলাদেশে আছে। তারা এগারো ডিসেম্বর আজকে ম্যাচ হওয়ার কথা ছিল, এগারো ডিসেম্বর বৃহস্পতিবার রাতে সন্ধ্যায় সাতটায়, কিন্তু ম্যাচটা আপাতত হচ্ছে না, এটা মোটামুটি আমরা তো জেনেই গেছি। কিন্তু ম্যাচটা এখনও যে পুরোপুরি বাতিল হয়ে যাচ্ছে সেটিও নয়, এখনও আয়োজকেরা চেষ্টা করছেন যেভাবে হোক তারা ম্যাচটা অন্তত বারো ডিসেম্বর শুক্রবারও যদি আয়োজন করা যায়। আমি ম্যাচটার ব্যাপারে আর একটু পরে বলি ডিটেল, ম্যাচটার পরে ম্যাচটার ব্যাপারে আরেকটু পরে বলি। আমি তার আগে বলি, লাতিন বাংলা সুপার কাপে এত অব্যবস্থাপনা, অনিয়ম, বিশৃঙ্খলার মধ্যেও আমাদের সবচেয়ে বড় প্রাপ্তিটা কি? টুর্নামেন্টটা অগোছালো হলেও আমাদের সবচেয়ে বড় প্রাপ্তি, আমরা চারজন প্রবাসী ফুটবলার অস্ট্রেলিয়া, ইংল্যান্ড থেকে এই টুর্নামেন্টটা খেলতে এসেছিল, যুক্তরাষ্ট্র থেকে এসেছিল। তাদের পারফরমেন্সটা দেখা, এটা ছিল সবচেয়ে বড় একটা বিষয়। অনেক আলোচনা আমরা সোশ্যাল মিডিয়াতে দেখেছি, কিন্তু তার পারফরমেন্স হিসাবে, খেলোয়াড় হিসাবে ম্যাচে কেমন করেন, এটা একটা দেখার বিষয় ছিল। এবং এটা আমি মনে করি তারা বেশিরভাগ তাদের প্রত্যাশার আস্থার প্রতিদান দিয়েছে। এই টুর্নামেন্টে, এই অগোছালো টুর্নামেন্ট, মানে যেভাবে এলোমেলোভাবে হয়েছে, এর মধ্যেই আমরা চারজন প্রবাসী ফুটবলারকে দেখার সুযোগ পেয়েছি এবং তাদেরকে নিয়ে বাংলাদেশের ফুটবল ফ্যানরা অনেক আশাবাদী হয়ে উঠেছে। Kasperhok, Ibrahim Nawaz, Eshanmalik, Bitoshok Chakma, যে চারজন এসেছে, যে পরিস্থিতিতে তারা এত দূর থেকে জার্নি করে এসে কোনো রকম কোনো প্র্যাকটিস, কন্ডিশনিং ক্যাম্প, নিজেদের মধ্যে বন্ডিং তেমন কিছু করার সুযোগ পায়নি, জাস্ট এসে খেলতে নেমেছে। এটা খুবই মানে একদম চরম পেশাদার ফুটবলার, যারা খুবই হাই, খুবই উঁচু পর্যায়ের কোনো ক্লাব ফুটবল খেলেন বা ন্যাশনাল টিমে খেলেন, তাদের পক্ষেও কিন্তু পারফর্ম করা খুব টাফ এরকম এসেই। তারপরে ছেলেগুলো যতটুকু যতটুকু তাদের চেষ্টা করেছে, তারা তাদের প্রতিভার যতটুকু তারা মেলে ধরেছে, তাতে কিন্তু আমরা স্বয়ং দলটির যে কোচ ইমরুল হাসান ভাই, ওনার কাছ থেকে আমরা শুনছিলাম খুব ভালো ফিডব্যাক দিয়েছেন তিনি।
তাদেরকে নিয়ে আমরা ভবিষ্যতে আশা করতে পারি তারা ধাপে ধাপে আরও উপরে আসতে পারে। এবং প্রতিটা খেলোয়াড়, আমি ইব্রাহিমের সঙ্গে কথা বলেছি, কাসপার, ঈশান, বিতোষক, সবাই কিন্তু বাংলাদেশে ফুটবল তারা অনেক কিছু দিতে চায়, তারা জাতীয় দলে আসতে চায়, তাদের স্বপ্ন, চোখে মুখে স্বপ্ন জাতীয় দলের। তারা লাল সবুজ জার্সিটা, তারা বলছিল যে যখন এই জার্সিটা পরলাম অন্যরকম একটা প্রাউড ফিল করেছে, তাদের ফ্যামিলি অন্যরকম প্রাউড ফিল করেছে, তাদের জন্য খুবই একটা বিশেষ মোমেন্ট ছিল। এই ছোট, মানে দেখুন যে দল দুটির বিপক্ষে খেললো, ব্রাজিলের আর্জেন্টিনার যে দল দুটো এসেছে তাদের কোন মানের কোন পর্যায়ের ক্লাব, আমরা কিন্তু সত্যি সেই হিসাব বাদই দিলাম, কিন্তু এই বাংলাদেশকে রিপ্রেজেন্ট করেছে তারা, এটা তাদের কাছে অনেক বড় একটা বিষয় ছিল। এবং আসলেও তারা যে মানের ফুটবলার, ব্রাজিলের বিপক্ষে বিশেষ করে যে দলটি খেললো সাও বার্নার্দো, খুবই ভালো, কিন্তু তারা প্রফেশনাল ফুটবল, আমার মনেই হয়েছে তাদের খেলার ধরন দেখে খুবই গোছানো ফুটবল ছিল। তাদের সঙ্গে হ্যাঁ স্কোরটা হয়তো একটু বেশি, বাংলাদেশের চার শূন্য ছিল, বাট যদি দু শূন্য হতো এটা অনেক বড় প্রাপ্তি হতো। তবু ওই ম্যাচেও আমরা অনেক আমাদের ফুটবলারদের যারা বাংলাদেশের আন্ডার সেভেন্টিন যারা টিমের খেলোয়াড়রা খেলেছেন, আবার আর্জেন্টিনার সঙ্গে তাদের শরীর নির্ভর ফুটবলের এগেনস্টে যেভাবে খেলেছেন, আমি মনে করি এই টুর্নামেন্টের বড় প্রাপ্তি আমাদের এই চার প্রবাসী ফুটবলারদের ঝলক এবং স্থানীয় মানিক, ওর ওই ছেলেটার খেলাও খুব ভালো লাগলো। সব মিলে কিন্তু আমাদের প্রাপ্তি কিন্তু নেহাত মন্দ নয়, কিন্তু টুর্নামেন্টটা হতে পারতো আরও গোছালো, আরও সুশৃঙ্খলভাবে। তো এখানে একটা মেসেজ কিন্তু আমরা পেলাম, সেটা হলো এইরকম অগোছালো টুর্নামেন্টের মধ্যেও যদি এরকম প্রবাসী ফুটবলারদের যদি আসার সুযোগ তৈরি হয় এবং যাদের ফুটবল প্রতিভা দেখার সুযোগ হয়, তাহলে কেন বাফুফে প্রত্যেক বছরে এরকম নিজেদের দায়িত্বে, এটা কোনো প্রাইভেট গ্রুপের না, এবার তো লাতিন বাংলা সুপার কাপ ছিল একটা প্রাইভেট গ্রুপের, কিন্তু প্রাইভেট গ্রুপ না, আমরা বলবো বাফুফে নিজে অ্যারেঞ্জ করুক না, তাহলে বাংলাদেশের যেমন স্থানীয় প্রতিভা আমরা দেখতে পাবো, প্রবাসী ফুটবলার যারা বাংলাদেশে আসতে চায় তাদের একটা প্ল্যাটফর্ম দরকার, তাদের মঞ্চ দরকার। তারা বিভিন্ন জায়গা থেকে সিভি পাঠায় বাফুফেকে, এবং বাফুফে কীভাবে তাদের ট্রায়ালে বাছাই করে, কীভাবে দেখে, আমরা কিন্তু অনেক কিছু জানি না। অনেকটা একটু আড়ালে, চোখ লোকচক্ষুর আড়ালেই তারা ট্রায়াল করে, দেখে, বাছাই করে, এবং সে বাছাই নিয়ে অনেক বিতর্ক হয়, অনেককে জায়গা না দেওয়ার ব্যাপারে অনেক। এইভাবে তো আমরা আরহাম ইসলামকে হারালাম। এভাবে আরহাম ইসলামের মতো প্রতিভা অস্ট্রেলিয়া আন্ডার টোয়েন্টি দলে চান্স পায়, কিন্তু বাংলাদেশ আন্ডার টোয়েন্টি থ্রি দলে চান্স পায় না। মানে বাংলাদেশের চেয়ে, মানে অস্ট্রেলিয়া দলে তার চান্স পাওয়া যতটা অবশ্যই ডিফিকাল্ট, কিন্তু মনে হলো যে অস্ট্রেলিয়ার চেয়ে বাংলাদেশ দলে চান্স পাওয়া আরও বেশি ডিফিকাল্ট। তো এই যে দেখুন, আমরা অনেকে কিন্তু এই যে সাইফুল বারী টিটু, তিনি তাকে পছন্দ, আরহামকে সিলেক্ট করেছেন, কিন্তু কোচ কাবেরা তাকে সিলেক্ট করেনি। এই যে এই বিষয়গুলো, আমরা চাই এরকম কোনো প্ল্যাটফর্ম তৈরি হোক, যে প্ল্যাটফর্ম, যে মঞ্চ আমাদের প্রবাসী ফুটবলাররা ওপেন ফুটবল খেলবে এবং তাদের আমরা সবাই দেখব এবং তাদের খেলাটা টেলিকাস্টিং হবে, মানুষ দেখবে, ব্রডকাস্টিং হবে, সবার সামনে খেলা হবে, তাদের যোগ্যতা সবার সামনে দেখা হবে।
এরকম বছরে এক বা দুটি যেটাই হোক এরকম একটা টুর্নামেন্ট বাফুফের আয়োজন করা উচিত। সেটা এজ লেভেল ফুটবলেই হোক, কোনো সমস্যা নেই। সেখানে সারা বিশ্বে থেকে বাংলাদেশে যত প্রবাসী ফুটবলাররা আছেন তারা আসবেন, তারা খেলবেন এবং সেখান থেকে যারা মোস্ট ট্যালেন্টেড ফুটবলার এবং বাংলাদেশের স্থানীয় যারা খুব ভালো খেলেন সবাইকেই খুব সূক্ষ্মভাবে বিচার করা হবে। হ্যাঁ, খালি আমরা মুখে শুনতে চাই না যে সে ভালো সে খারাপ, এরকম না। এই যে দেখুন এখানে ক্যাসপাররা সুযোগ পেয়েছেন, ক্যাসপারও তো হাতছাড়া হতে চলেছিল। ইব্রাহিম নেওয়াজও তো বাংলাদেশের প্রায় ওরা তো হতাশই হয়ে পড়েছিল। আমি তো ওদের সঙ্গে রেগুলার যোগাযোগ রাখি। তাদের একটা পাসপোর্ট হইতে তাদের যে কত সময় লাগলো, এরপরে তাদের বাফুফে যোগাযোগ করে না তাদের সঙ্গে। সেই জুনের ট্রায়ালে তারা ট্রায়াল দিয়ে গেছে, এরপরে তাদের সঙ্গে আর গত ছয় মাসে কোনো কানেকশন নেই। ওরা কিন্তু অনেক মাঝখানে খুব হতাশার মধ্যেই ছিল, কিন্তু সেখান থেকে লাতিন বাংলা সুপার কাপ টুর্নামেন্টটা যতই অগোছালো হোক তাদের নতুন করে চিনিয়েছে। বাংলাদেশ ফুটবলের দর্শকরা তাদেরকে নতুন করে দেখেছে এবং তাদের আসলে তারা কেমন খেলেন, কত ভালো মানের ফুটবলার তারা কিন্তু সবাই দেখলো, সবাই ওপেন চোখের সামনে তো ঘটলো। এখন কি বাফুফে এইসব প্রতিভা সহজে অবজ্ঞা করবে? সুতরাং এরকম মঞ্চ প্ল্যাটফর্ম আমরা রেগুলার দেখতে চাই। বাংলাদেশে যে কোনো স্টেডিয়ামে হোক, যে কোনো মাঠে হোক, বছরে এরকম একটা টুর্নামেন্ট হোক, এজ লেভেলের দুই তিনটা চারটা দল করে একটা টুর্নামেন্ট হতেই পারে। এটা তো বাংলাদেশের নতুন নতুন ট্যালেন্টেড ফুটবলার দেখতে পারি। এটা সব দিক থেকেই তো একটা খুবই বাংলাদেশের ফুটবলকে আরেক ধাপে নিতে সহায়তা করতে পারে। তাতে তো সবচেয়ে বড় ভালো কাজটি বা বড় উপকারটা হবে বাংলাদেশ ফুটবলের, এই আরাম ইসলামের মতো যে ঘটনাগুলো ঘটে সেগুলো অনেক কমে যাবে। কারণ তখন বাছাইটা হবে সবার সামনে, কোন খেলোয়াড়টি ভালো, কোন খেলোয়াড়টি বাংলাদেশের পরবর্তী স্টেপে যেতে পারে, ন্যাশনাল টিমে আসতে পারে, সেটা আমরা দেখতে পারি এই ধরনের টুর্নামেন্টটি। তো একটা সুশৃঙ্খল সুন্দর গোছানো একটা টুর্নামেন্ট এরকম বাফুফে নিজে অ্যারেঞ্জ করতে পারে, আমার আমি মনে করি। একই সঙ্গে যেটা শুরুতে বলছিলাম, ব্রাজিল আর্জেন্টিনার ম্যাচটা আসলে অনেক লাতিন বাংলা সুপার কাপ, এটা নিয়ে আমাদের কোনো আসলে তেমন, এটা নিয়ে আসলে আমাদের খুব একটা, আমি বলব বাংলাদেশের ফুটবলের প্রেক্ষাপটে খুব একটা তাৎপর্যপূর্ণ নয়, এটা আমরা বলতে দ্বিধা নেই। কিন্তু একটা দুটি বিদেশি দল এসেছে, যে দলই হোক তারা দুটি বিদেশি দল, তারা আমাদের অতিথি। সেই দুটি দল একটা টুর্নামেন্টে অংশগ্রহণ নিয়েছে, একটা ম্যাচ খেলতে নামবে। সেই ম্যাচটা ঘিরে যদি অনিশ্চয়তা এবং যদি ম্যাচটা শেষ পর্যন্ত নাই হয়, একটা ভাবমূর্তিরও একটা প্রশ্ন এসে যাবে। আমি আশা করি আয়োজকেরা হয়তো চেষ্টা করছেন, তারা এনএসসিকে, এনএসসি যে বিষয়গুলো চাপ, তাদের কাছে যে বিষয়গুলো বেঁধে দিয়েছে, যে শর্তগুলো, তাদের কাছে যে বিষয়গুলো ঠিক করতে বলেছে, তারা দ্রুত সেগুলো ঠিক করে এনএসসির সঙ্গে একটি ভালো মতো আন্ডারস্ট্যান্ডিং করে অতিথি দুটি দল, ব্রাজিলের যে দলটি এবং আর্জেন্টিনার যে দলটি, তারা শুক্রবারেও যদি খেলতে পারে সন্ধ্যা সাতটায়, তাহলে অন্তত বাংলাদেশের ভাবমূর্তির একটু উদ্ধার হয়।
তেরো ডিসেম্বর ব্রাজিল চলে যাবে, ব্রাজিলের দলটি চলে যাবে, আর্জেন্টিনার দলটি চলে যাবে এবং তেরোই ডিসেম্বর আমি যতদূর জানি বাংলাদেশের যে প্রবাসী ফুটবলার আছে তারাও সবাই ফিরে হয়তো যাবে। তাই নেক্সট উইকেই তারা সব যার যার দেশে ফিরে যাচ্ছে। তো আমাদের এই এবারের এই টুর্নামেন্টটি নিয়ে আমাদের এটাই সবচেয়ে বড় প্রাপ্তি। Kasper Hok, Ibrahim Nawaz, Eshan Malik বা bitoshok Chakma সহ বাংলাদেশের একাধিক প্রতিভাবান স্থানীয় ফুটবলার। এবং তার সঙ্গে একটি ঘটনাও ঘটেছে আর্জেন্টিনার ম্যাচে, সেখানে আমরা এটাও বুঝলাম যে আমাদের স্থানীয় ফুটবলাররা কোন কালচারে বড় ওঠে, কোন কালচারে তাদের মানসিকতা কিভাবে, মাঠের আচরণ কতটা ভালো করতে হবে, এই বার্তাটাও কিন্তু আমরা পেয়েছি। সুতরাং এরকম টুর্নামেন্ট বাংলা এভাবে অগোছালোভাবে না করে বাফুফের নিজ আয়োজনে কিন্তু ভবিষ্যতে করতেই পারে।